দেখেন কত সুন্দর শাক মা বাড়ির পাশ থেকে নিয়ে আসলো। তো এই যে আমি এখন এটা ধুয়ে পরিষ্কার করে নিব। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকেও চলে আসলাম নতুন ব্লগ নিয়ে। তো এই যে আমি শাকটা ভালোভাবে ধুয়ে নিব, যেন পোকামাকড় না থাকে শাকে। তো আপনাদের কাছে কলমি শাক খেতে ভালো লাগে কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লাগে কলমি শাক। কলমি শাক, পুঁই শাক আমাকে যেভাবেই রান্না করে দিবেন না ওভাবেই খাবো। লাল শাকটা খেতে পছন্দ করি না, নাই সব শাকই ভালো লাগে। তো এই কলমি শাকটা আপনারা যেভাবেই রান্না করবেন ওভাবেই খেতে ভালো লাগবে। ভাজি করেন বা শুটকি দিয়ে রান্না করেন, খুবই ভালো লাগে খেতে। তো মা কিছুদিন পরপরই বাড়ির পাশ থেকে শাকটা তুলে নিয়ে আসে, কলমি শাক। তো এই যে দেখেন, মা অনেকদিন ধরেই বলতেছে যে দুই প্যাকেট গরু মাংস নামাইতাম, তেলে ডুবাবে। তো আমি আরও একবার মা ঢাকা থাকাকালীন তেলে ডুবাইছিলাম। তো মা এসে খেয়ে খুবই ভালো লাগছে মার কাছে। তো এখন আবার বলতেছে ডুবানোর জন্য, তো আমি নামিয়ে নিলাম। তো এটাতে কি কি দিবে আমাকে মা জিজ্ঞাসা করতেছে। তো আমি বললাম যে আদা বাটা, রসুন বাটা দেন, আর স্বাদ মতো লবণ, গরম মশলা দিয়ে জাল করেন, আর কিছুই দিতে হবে না। তো মাকে সব কিছু রেডি করে দিয়ে আমি এখন ঘরে চলে যাব। তো এই যে জাল করে নিচ্ছে মা। তো পানিটা শুকিয়ে আসলে মা নামিয়ে নিবে। এটা আপনারা একদিনও ভাজা ভাজা করতে পারেন বা চার পাঁচ দিন লাগাইও ভাজা ভাজা করতে পারেন, কোনো সমস্যা নেই, যার যার পছন্দ অনুযায়ী। তো আমি মাকে বললাম যে পানিটা শুকালেই নামিয়ে নিতে, আস্তে আস্তে ভাজা ভাজা করতে, একবারে করার জন্য নিষেধ করছি। তো প্রতিদিন একবার করে গরম করবে, তাহলেই ভাজা ভাজা হয়ে যাবে। তো এই যে এদিকে আমি চলে আসলাম ফ্রিজ পরিষ্কার করার জন্য। ফ্রিজে অনেক বরফ জমে গিয়েছে।
তো এদিকে মাকে সব কিছু বুঝাই দিয়ে চলে আসলাম। এখন আমি সব কিছু নামিয়ে নিব বড় একটা বলে। তো অনেকদিন আগেই আম জাল করে রেখেছিল ফ্রিজে আম সত্ত্ব দেওয়ার জন্য, তো ওই আমটাও আমি নামিয়ে নিয়েছি আম সত্ত্ব দেওয়ার জন্য। তো এই যে বরফগুলা গলে আসছে, ফ্রিজটা আগেই বন্ধ করে রেখে দিয়েছিলাম। তো আমার মনে ছিল না বেলচা নিতে, বেলচা দিয়ে সব সময় বরফ উঠাই, আজকে মনে ছিল না, তো হাতেই উঠাচ্ছি। তো এই যে এখন ঠান্ডা লাগতাছিল হাতে অনেক বেশি, তার জন্য কাপড় দিয়ে উঠাচ্ছি এখন। তো বেশি জমে গেলে ফ্রিজে বরফ তো ভালো লাগে না, নিজের কাছেই ভালো লাগে না, তার জন্য এখন পরিষ্কার করে নিচ্ছি। অনেক দিন ধরেই বলতাছিলাম যে ফ্রিজ পরিষ্কার করব, তো করতে পারতাছিলাম না, তো আজকেই করে নিলাম, ভাবতাছি যে আজকে করে নিই। তো এই যে এগুলো আমি আগে থেকেই খুলে ধুয়ে রেখে দিয়েছিলাম, তো এখন শুকিয়ে গিয়েছে। তো এখন আমি সেট করে নিচ্ছি ফ্রিজে, পরিষ্কার হয়ে গিয়েছে আমার। তো এখন সবগুলা গুছিয়ে রেখে দিব। তো এদিকে আমার মেয়েটা ফ্রিজের বরফ গলে পড়েছে, ওই বরফ দিয়ে পুরো ঘর কাদা কাদা করে ফেলছে। তো এখন ঘরটাও পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু ছোট বাচ্চা কি আর বলার, কিছুই বলার নেই। তো আমার মা সব সময় আমার সাথে কাজ করতে চায়, আমি যেই কাজই করি ও আমার সাথে করতে চায়। খুবই কাজের হবে আমার মেয়েটা। তো অনেক দিন ধরেই অনেকেই বলতাছে যে ছোট ছোট ভিডিও দেই ভালো লাগে না লং ভিডিও দেওয়ার জন্য, তো ভাবলাম যে আজকে করে ফেলি লং ভিডিও। তো দশ মিনিটের ভিডিও করে ফেললাম। তো দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কাজটা অনেকটাই করে ফেললাম। তো আমার ঘর মোছা প্রায় শেষ, এখন সিঁড়িগুলো মুছলেই শেষ হয়ে যাবে মোছা।
তো এদিকে দেখতেছিলাম আমার শিবা মা আসে কি না, ওকে খুবই ভয় পায়। ওকে ওকে দেখে দেখে গরম মুছি না, ও পানি হাতায়, ওর অল টাইম ঠান্ডা লেগেই থাকে। কি আর বলবো, পানি থাকলেও হুঁশ থাকে না পানিতে যাওয়ার জন্য। কলপার যারই দেখবে ও পানিতে চলে যাবে। তো আপুরা ভাইয়েরা বাইরের আওয়াজটা একটু ম্যানেজ করে নেবেন, কি আর করব। তো এদিকে এই যে আমার ঘর মুছে শেষ হয়ে গিয়েছে, এখন আমি বাড়িটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। বাড়ি ঝাড়ু দেওয়া হয়ে গেলেই আমি গোসল করে নিব। তো এদিকে কাকুলি ভাবি গোসল করতে আসছে, তো বলতাছে যে মারিয়ার আজকে অনেক দেরি গোসল করা। আমি সব সময় আগে গোসল করে ফেলি সবার আগে, মাকে রান্না বান্না সব কিছু মার রান্না হয়ে গেলেই করে ফেলি আমার মেয়েকে নিয়ে। তো আজকে মার রান্না শেষ, মা গোসল করে ফেলছে। তো আমাকে বলতাছিল ভাবি, আমি বলতাছিলাম যে ফ্রিজ পরিষ্কার করছি তার জন্য অনেক দেরি হয়েছে, ঘর মুছলাম তো আর কি। এদিকে আম্মা আসলো আমাদের বাড়ি, অনেক দিন ধরেই আসে না। আম্মাকে জিজ্ঞাসা করতেছিলাম যে আম্মা এতদিনে আসছেন, বলতাছে যে কাজের জন্য আসতে পারি নাই। তা আম্মার বাড়ি বেশি দূর না, আমাদের বাড়ি থেকে হাইটও যাওয়া যায়, যদি গাড়ি দিয়ে যেতে চাই তাহলে দশ টাকা লাগে এই আর কি। তো আম্মা আসলো আমার ভাইকে দেখার জন্য, বাবা যেহেতু অসুস্থ কয়দিন পর পরই আইসা দেখা যায়। তো আম্মা সবসময়ই আমাদের ফোন দিয়ে জিজ্ঞাসা করে আমাদের বাড়ির সবার শরীর ভালো আছে কিনা, আমাকে সব সময় আমার কাছে খোঁজ নেয় সবার খবর। তো আম্মা খুবই ভালো, আমাদের একজনই ফুফু আম্মা, ওনাদের ওনারা হচ্ছে ছয় ভাই এক বোন। তো এই যে আমার কাজটা শেষ, আপনাদের সাথে কথা বলতে বলতে বাড়ি ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে। এই যে আমাদের বাড়ি চারোপাশ দিয়ে নেট দিয়ে রাখছে, শিখা যেন পুকুরে না যায়, ওকে নিয়ে খুবই আমরা ভয় পাই। তো এই যে এনি পেয়ারা ভর্তা বানাচ্ছে এদিকে কাসুন্দি দিয়ে। ও বলতেছে যে ভাবি খাবা কিনা, আমি বলতেছি যে না। তো ও বলে যে তুমি তো কোনো ভর্তাই খাও না, আজকে একটু খাও। আমি বলি না, আমার কাছে ভালো লাগে না, কোনো ভর্তাই আমি পছন্দ করি না।
আমের দিন গেল, কাঁচা আমের ভর্তা আমি কখনোই খাই না। আমার কাছে পাকা আম অনেক ভালো লাগে, পাকা আমটা অনেক পছন্দ করে খাই। তো এই যে আমাদের কাজ শেষ, এখন আর কি করব। তো ভাবলাম যে হাঁসের ভিডিও করে নিই। হাঁসগুলো পুকুরে ডুবাচ্ছে। তো এখানে তিনজনের হাঁস, আমাদের ছোট কাকি, মেহজাবিন, আরও একজনের। আমার হাঁস আমি ছাড়ি না, খুবই ভয় পাই। কাকির হাঁস তেরোটা ছিল, একদিন সন্ধ্যা হয়ে গিয়েছে উঠে না, তো একটা ডিলার কারণে ওই হাঁসটা মারা গেছে। তার জন্য আমি হাঁস ছাড়ি না, নেটের ভিতরে রেখে দিই। সিবাত খুব সুন্দর করে নেট দিয়ে বেড়া দিয়ে দিয়েছে বাড়িতে, তো আমি ওইটার ভিতরে রেখে দিই। দেখেন হাঁসগুলো কত ভালো লাগতেছে। তো আপুরা ভাইয়ারা, আজকে বেশি একটু ভিডিও বড় হয়ে গিয়েছে, কেউ স্কিপ করে ভিডিওটি দেখবেন না, তো কেউই স্কিপ করে দেখবেন না। এ দেখেন আমার মেয়েটা ও ছাদে হাঁটতেছে, তো নুপুর পরে খুবই খুশি, সবাইকে দেখাচ্ছে। তো ওকে ছাদে নেই না, খুবই ভয়ে থাকি যদি সাইডে চলে যায়, ও খুবই চঞ্চল। ছাদে গেল সাবধানে থাকি ওকে নিয়ে। এই যে খুব খুশি আমার মেয়ে, আমাকে টাটা বলে, ও কি করবে নিজেও বুঝে উঠতে পারছে না। এই যে আমার মেয়ে বসে বসে পেয়ারা খাচ্ছে। তো আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।